তো আপনার কেমন লাগছে বোলপুরে এসে?
আহ চারিদিকে এত দেখছি মানুষ, নিজেকে একটু মনে হচ্ছে একা একা ফিল হচ্ছে। হ্যাপি হোলি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি ঘুরতে ভালোবাসো? তাহলে অন্তত জীবনে একবার শান্তিনিকেতনে এসো। তবে যে কোনো সময় আসলে হবে না, আসতে হবে বিশেষ এক সময়, সেটা হচ্ছে রংদোল উৎসবে। তো রংদোল উৎসবে যদি শান্তিনিকেতনে আসো তাহলে দেখতে হবে কত মানুষের ভিড় হয় এবং মজা কত। তাই তোমরা শান্তিনিকেতনে যখনই আসবে অবশ্যই রংদোল উৎসব উপলক্ষেই আসবে। তাহলে যেমন দেখতে হবে বিশ্বভারতী মিউজিয়াম, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী, তেমনই দেখতে হবে সোনাঝুরি হাট এবং প্রচুর লোকের সমাগম এবং মজা মজা আর মজা। তা শান্তিনিকেতনে আসতে গেলে অবশ্যই তোমাদের রংদোল উৎসবে আসতে হবে। এছাড়াও সারা বছরই এখানে পর্যটক আসে এবং সোনাঝুরি হাট বসে, কিন্তু পর্যটকরা সারা বছর যে কোনো সময় এসে সেরকম মজা পায় না এবং আনন্দ পায় না। মনে হবে যে এই শান্তিনিকেতনে সেরকম কিছু নেই, শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী মিউজিয়াম ছাড়া সেখানে তাদের ভালো লাগে না। কিন্তু যদি তুমি একবার রংদোল উৎসবে, বসন্তকালে রংদোল উৎসবে আসো, তাহলে দেখতে পাবে সেখানকার মজা কত। সেখানে আসলে যা যা দেখতে পাবে সেই মজাগুলোই আজকে আমি এই ভিডিওতে বলছি। প্রথমে তো দেখতে হবে প্রচুর লোক, তাছাড়া রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত রয়েছে। এখানে আসলে বাউল সঙ্গীত রয়েছে, বিভিন্ন আখড়া করে বিভিন্ন ধরনের নামি দামি সব বাউল শিল্পীরা দেখতে পাবে এখানে গান করে। যেসবরা কলকাতায় গিয়ে গান করে যেসব শিল্পীরা, তারাও এখানে আখড়া করে গান করে। তো তোমাদের দেখেই ভাবতে অবাক লাগবে যে এরাও এখানে গান করছে। হ্যাঁ, তারাও এখানে গান করে। বেশিরভাগ বাউলই দেখবে বীরভূম, বাঁকুড়া এই অঞ্চলের হয়। তাই তারা এই অঞ্চলে এই স্থানটাকে পবিত্র মনে করে রংদোল উৎসব উপলক্ষে, এবং সেখানে তারা গান বাজনা করে। এছাড়া রয়েছে আদিবাসী নৃত্য, যেটা আমি আগের ভিডিওটি দেখিয়েছি সেই নৃত্যটি, তো তোমরা দেখতে পারো। যে না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখতে পারো। আর দেখতে পাবে প্রচুর কলকাতা থেকে বিভিন্ন দেশ বিদেশ থেকেও এই লোক আসে এই রংদোল উৎসবে। সব অচেনা মানুষ দেখবে যেন সব চেনা হয়ে গেছে, সবাই যেন আত্মীয় বন্ধুবান্ধব, যেন নিজের কাছের লোক। কারণ এখানে কোনো মদ মাতাল নেশাখোর কিচ্ছু নেই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সেজেগুজে এরা ঘুরে বেড়াচ্ছে। তা কত সুন্দর সবাই নতুন নতুন শাড়ি, নতুন নতুন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে এবং একে অপরের সাথে আবির রং খেলছে। কেউ কাউকে চেনে না, তবু তারা একে অপরকে রং লাগাচ্ছে, যেন মনে হয় যেন একে অপরের ভাই বোন। যে আমাদের বাঙালিরা বলা হয়, বাঙালিরা একে অপরের ভাই বোন, সেই দৃশ্যই দেখতে হবে এই রংদোল উৎসবে। যদি তুমি একবার আসো শান্তিনিকেতন বোলপুর সোনাঝুরি হাটের কাছে রংদোল উৎসবে। তো দেখতে পাচ্ছ কত ভিড় এবং কত সমাগম। এই সমস্ত লোক কিন্তু শুধু বীরভূম বা বোলপুরের লোক নয়, এখানে লোক আছে বিভিন্ন রাজ্যের, বিভিন্ন জেলার, বিভিন্ন শহরের। তো দেখতে পাচ্ছ যে মানুষ কত মজা করছে এবং আনন্দ করছে। কারো সবার মুখে হাসি লেগে আছে এবং গালে দেখো আবিরও লেগে আছে, কারণ একে অপরে সবাই সবার রং খেলেছে। তো তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই একবার এসো দোল পূর্ণিমায় শান্তিনিকেতন বোলপুরে, তাহলে বুঝতে পারবে শান্তিনিকেতনের মজা কোথায় এবং আনন্দ কোথায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে এখানে আর কী কী রয়েছে এবং কেমন পরিবেশ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত লোক, মানুষের শুধু মাথা অগন্তি। আমার মনে হয় না এরকম ভিড় আর কোথাও রয়েছে। প্রচণ্ড র্যালি হিসাবে এরকম যাচ্ছে, একে অপরে এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে আসছে। সিকিউরিটির ব্যবস্থা ভালোই রয়েছে, যাতে এখানে চুরি চোর না হয় তার জন্য এখানে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে। পরিবেশ খুবই ভালো এবং আসে শালবন রয়েছে পাশে এবং আছে একটা ক্যানাল মতন রয়েছে পাশে। সেই ক্যানালে জল নেই যদিও, এখন জলের খুবই অভাব, তো তবু ক্যানালটা রয়েছে, একটু অল্প জল রয়েছে। যদি ক্যানালে জল থাকতো তাহলে তো স্নান করা যেত, তো সেইটা ব্যবস্থা নেই। তাই যে দেখতে পাচ্ছ কত ভিড়, এরকম ভিড় মনে হয় আর কোথাও দেখেছো কি না জানি না। যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাও এরকম ভিড় কোথায় হয় এবং তোমরা রংদোল উৎসব কোথায় ভালো হয় সেটাও জানাও যদি জেনে থাকো। আমার তো মনে হয় শান্তিনিকেতনের চেয়ে আর অন্য কোথাও রংদোল ভালো উৎসব হয় নাকি আমার জানা নেই। যদি জানা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর বন্ধুদের সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করো।
সব অ্যালাউ।
আস্তে আস্তে।
হ্যাপি দিওয়ালি বাবা, হ্যাপি দিওয়ালি।